যে আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে? কেন মনে হয় না? মনে হবে না কেন? মনে হওয়া জরুরি। কেন? সূরা নাজিয়াত চল্লিশ একচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায়, হায় হায় হায়, আমাকে আমার রবের সামনে দাঁড়াতে হবে, আমাকে আমার মনিবের সামনে দাঁড়াতে হবে, আমাকে আমার আল্লাহর সামনে দাঁড়াতে হবে, এই দাঁড়ানোকে যে ভয় পায়, ভয় দেখবেন, আপনাকে একটু ভয় দেখাই, আপনি তো অত ভয় পান না, আপনাকে একটু সাহাবীদের ভয় দেখাই। মায়েজ বিন মালিক, নাম শোনেননি? কেনা নাম শোনেননি? সবাই জানেন, জানা হাদিস, পরিচিত হাদিস, মুসলিমের হাদিস। মায়েজ বিন মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। এরপরে আবার জিজ্ঞেস চলে গেলেন, কিছুক্ষণ পরে আবার আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবে, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে, যাও চলে যাও। মাইজ বিন মালিক আবার চলে গেলেন। কিছু দূর যাওয়ার পরে আবার ব্যাক করে চলে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। আর তুমি কি আমার কথা বুঝতে পারো না? আমি তোমাকে বলছি আল্লাহর কাছে চাও, মাপ চাও, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। মাইজ বিন মালিক চলে গেলেন। চতুর্থবার আবার ফিরে আসলেন। আল্লাহর নবী, জি আপনি আমাকে পবিত্র করেন। চারবার। এখনো আল্লাহর নবী জিজ্ঞেস করলেন না পাপ কি। আর আমাদের আচরণ কি জানেন? কয় আব্দুল্লাহ না এটা করেছে, কয় কি করেছে কি করেছে বল। মানে যতক্ষণ পর্যন্ত ওই ঘটনাটা না শুনবো ততক্ষণ পর্যন্ত আমাদের পেটের ভাতই হজম হবে না, তাই না? চাষটালে বসে বসে দুনিয়ার তো কাজ নেই। আসলে যাদের কাজ আছে তাদের ওয়াকাজের সময় নেই, আর যাদের কাজ নেই তাদের ওয়াকাজের সময় বেশি, তাই না? দুনিয়ায় তো আর কাজ নেই, এজন্য চাষটালে বসে বসে থাকে, আর ও কি বলে ও কি বলে এইগুলো নিয়ে চিন্তা করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারবার ফিরিয়ে দিলেন, তাও জিজ্ঞেস করলেন না পাপ কি। চতুর্থবার এবার জিজ্ঞেস করলেন, বলো কি করেছ? তখন মাইজ বললেন, আল্লাহর নবী, মানুষ যেটা বৈধভাবে করে আমি এটা অবৈধভাবে করেছি, তার মানে আমি জিনা করে ফেলেছি।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাক্য, জিনা প্রকাশিত হয়ে গেলে বিবাহিতের, তার জন্য তো হদ কায়েম, মৃত্যুদণ্ড, পাথর মেরে, তাই না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর শাস্তি তখন দিলেন না। আরেকটা কথা বললেন, এই সাহাবী, সাহাবীরা জি, এই মাইজ কি পাগল, আমার কথা বোঝে না? আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আর আমাকে বলছে জিনা করেছি, ও কি পাগল, পাগল নাকি? তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী আমরা ওকে ভালো মনে করে জানি, ও পাগল নাই। এবার আল্লাহর নবী বললেন, ও বুঝেছি, মদ পান করেছে, তাই না? যে ওর জ্ঞান হারিয়ে গেছে, ওর বিবেক হারিয়ে গেছে, এখনো জানতে চাচ্ছেন না, ওর জ্ঞান হারিয়ে গেছে, বিবেক হারিয়ে গেছে। একজন সাহাবী গিয়ে নাকটাকে মুখের সামনে লাগিয়ে বললেন, আল্লাহর নবী মদও পান করে নাই, তো মদও পান করে নাই, পাগলও না, তা আমার কথা বোঝে না কে? আমি বলছি আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। যা, প্রকাশ যেহেতু হয়ে গেছে, এখন আর কি করা। সাহাবীরা জি তাকে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো এবং পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। পাথর মেরে হত্যা করা ছোটখাটো ব্যাপার নয়, গলা কেটে দেওয়া সহজ ব্যাপার, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া সহজ ব্যাপার, আরো যত শাস্তি আছে সহজ ব্যাপার, কিন্তু একটা জীবন্ত মানুষকে পাথর দিয়ে দিয়ে মেরে মেরে রক্তাক্ত করে হত্যা করা কঠিন ব্যাপার। মায়েজ বিন মালিক জানতেন যে আমাকে পাথর দিয়ে মেরে হত্যা করা হবে, তারপরেও মায়েজ বিন মালিক এইটা নিলেন কেন? কারণ তিনি জানেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমি যদি আল্লাহর সামনে দাঁড়াই, আমাকে যদি প্রশ্ন করে মায়েজ কি করেছো, আমি কিভাবে জবাব দিব, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবো, এই ভয়ে মায়েজ দুনিয়ায় শাস্তি নিয়ে মরতে চায়। এটা হলো ভয়, এটা হলো আল্লাহর ভয়। মায়েজের হৃদয়ে আল্লাহর ভয়, আল্লাহ এই ভয় ঢুকিয়ে দিয়েছেন। যখন পাথর মেরে তাকে হত্যা করা হলো, তখন রক্তগুলো ছড়িয়ে ছিটে গেল, অনেকের গায়ে লেগে গেল, তাই কেউ কেউ অভিশাপ করা শুরু করলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবীরা জি, আরে মায়েজ যেই তওবা করেছে, মায়েজ যেই তওবা করেছে, এই তওবা পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে এক এক তওবাই যথেষ্ট। পৃথিবীর মানুষের আর তওবা লাগবে না, পৃথিবীর মানুষের আর ক্ষমা লাগবে না। মায়েজ যেই তওবা করেছে, এই এক তওবাই পৃথিবীর সমস্ত মানুষকে ক্ষমা করে দিতে পারে। এটা হলো মায়েজের তওবা। আর তোমরা অভিশাপ দিচ্ছ। ওই যে গামেদি মহিলার ব্যাপারে কি হবে? গামেদি মহিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, আসার পরে বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাকে পবিত্র করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও আল্লাহর কাছে মাপ চাও, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তখন মহিলা বললেন, ও মায়েজকে যেভাবে ফিরিয়ে দিয়েছেন আমাকে ওইভাবে ফিরিয়ে দেবেন তা হবে না। আচ্ছা বলো তুমি কি করেছো? আমি জিনা করেছি, আমার পেটে বাচ্চা। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও পেটে বাচ্চা, যাও বাচ্চা প্রসব হোক।
মহিলা চলে গেলেন। বাচ্চা প্রসব যখন হলো তখন হাতে করে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। আল্লাহর নবী জি, এই যে দেখেন বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, আপনি আমার বিচার করেন। ও, তোমার বাচ্চা তো দুধ পান করে তাই না? জি, যাও তোমার বাচ্চাকে দুধ শেষ করা পর্যন্ত অপেক্ষা করো। এরপরে মা চলে গেল। যখন বাচ্চার দুধ বন্ধ হয়ে গেল, হাতে এক টুকরা রুটি নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন আর বললেন, আল্লাহর নবী জি, এই দেখেন আমার বাচ্চা এখন দুধ খায় না, এখন রুটি খায়, আপনি আমার বিচার করেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, বাচ্চার দায়িত্ব কে নেবে? একজন সাহাবী এগিয়ে বসল, বললেন আমি নিব। ঠিক আছে তুমি নাও, আর মহিলাটাকে মাটিতে অর্ধ পর্যন্ত গাড়ো এবং পাথর মেরে মেরে তাকে হত্যা করে ফেলো। যখন তার গায়ে পাথর নিক্ষেপ করা হলো, রক্ত ছিটকে এসে খালিদ ইবনুল ওয়ালিদের গায়ে লেগে গেল। তখন তিনি অভিশাপ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খালিদ জি, এই মহিলা যে তওবা করেছে, একটা খেয়ানতকারী যদি এরকম তওবা করে তাহলে আল্লাহ তাকেও মাফ করে দিবে। খেয়ানতকারীর তওবা কবুল হয় না, খেয়ানতকারীকে মাফ করা হয় না। খেয়ানতকারী তওবা করলে ওই তওবা কবুল হয় না যতক্ষণ পর্যন্ত খেয়ানতের বস্তু ফিরিয়ে না দেয়। কিন্তু এই মহিলা যেই তওবা করেছে, এরকম তওবা যদি খেয়ানতকারীও করে তাকেও আল্লাহ মাফ করে দিবে। আর তুমি এই মহিলাকে অভিশাপ দিচ্ছ, তার মানে মায়ের হৃদয়ে ছিল আল্লাহর ভয়, আল্লাহর সামনে দাঁড়াবে কিভাবে? এই মহিলার হৃদয়ে ছিল আল্লাহর ভয়, আল্লাহর সামনে দাঁড়াবে কিভাবে? এই জন্য দুনিয়ায় তারা শাস্তি পেয়ে মরতে চায় যাতে আল্লাহর সামনে দাঁড়াতে না হয়। এটার নাম আল্লাহর ভয়। তাই আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন বলে জিনা কর করে না, মন বলে চুরি কর করে না, মন বলে সুদ খা খায় না, মন বলে ঘুষ খা খায় না, মন বলে গীবত কর করে না, মন বলে চগলখড়ি কর করে না, মন বলে যত পাপ করার কথা করে সবগুলো করে না, মনের উল্টা চলে, ফাইনাল জান্নাতাহি আল মাওয়া। আল্লাহ তাআলা বলেন জান্নাতই ওর ঠিকানা। আর ঠিকানার নাম কি? জান্নাত। তাই জিবরাইল আমিন আল্লাহর নবী, আপনি যা খুশি কাজ করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি আপনার রবের সামনে দাঁড়াবেন। আচ্ছা, আমাদের কি মনে হয় দাঁড়াতে হবে না? আপনাদের কি মনে হয় আমাদের দাঁড়াতে হবে? তাহলে ওই দাঁড়ানোর সময়ের জন্য রেডি তো? রেডি? ভালো করে বলিয়েন, রেডি তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কবুল করেন। আল্লাহর সামনে জবাবদিহিতা দেওয়ার জন্যে, জবাব দেওয়ার জন্য এখনই রেডি হওয়া দরকার, তা না হলে অনেক সময় দেরি হয়ে যাবে। কারণ জানি না মালাকুল মাউত কখন চলে আসে।
জিবরাইল আমিন বললেন, সুম্মা ক্বালা, হে আল্লাহর নবী, অতঃপর নসিহত কিন্তু শেষ হয় নাই। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, শারাফুল মুমিন কিয়ামুল লাইল ওয়া ইজ্জুহু ইস্তিগনাহু আনিন নাস। শারাফুল মুমিন কিয়ামুল লাইল, আপনি কি জানেন মুমিনের মর্যাদা কি? আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিন বিভিন্ন জায়গায় সম্মান খোঁজে, মুমিন বিভিন্ন জায়গায় মর্যাদা খোঁজে, এই জায়গায় মর্যাদা খোঁজে, ওই জায়গায় মর্যাদা খোঁজে, এই জায়গায় সম্মান খোঁজে, ওই জায়গায় সম্মান খোঁজে, বিভিন্ন জায়গায় তারা সম্মান খুঁজে বেড়ায়। কিন্তু মুমিনের একমাত্র সম্মান হলো ইবাদাতে রাত জাগরণে। মুমিনের সম্মান কোথায়? ইবাদাতে রাত জাগরণে। আপনারা তো রমাদান মাস পেয়েছেন, আলহামদুলিল্লাহ। রমাদানে কিয়াম করেছেন, তারাবি তাহাজ্জুদ কিয়ামুল লাইল আদায় করেছেন। আচ্ছা, রাতের সালাত কি শুধু রমাদানেই না রমাদানের বাহিরে? রমাদানের বাহিরেও। রমাদানেও আপনি করবেন, রমাদানের বাহিরেও আপনি ইবাদত করবেন। একটা সালাফরা বলতেন, যে রাতের সালাত আদায় করে না তার কোনো সম্মান নেই, তার কোনো মর্যাদা নেই। কেউ যদি চায় যে আল্লাহর কাছে আমি সম্মানিত হই, আল্লাহর কাছে আমি মর্যাদাবান হই, এটা যদি কেউ চায়, এটা যদি কেউ দাবি করে, তাহলে সে যেন রাতের সালাত আদায় করে। কারণ রাতের সালাত যারা আদায় করে তাদের সম্মান আছে, তাদের মর্যাদা আছে। আপনাকে যদি এমপি বলতো যে আজকে বারোটার সময় আসিও, কেন একটা কম্বল দেব, তাহলে মনে হয় ঘুমটম বাদ দিয়ে বারোটায় যাওয়ার জন্য রেডি থাকতেন, তাই না? চেয়ারম্যান যদি বলে, মেম্বার যদি বলে, কাউন্সিলর যদি বলে, অথবা কোনো ক্ষমতাবান নেতা যদি বলে যে এই জিনিসটা আজকে রাত একটাই দেওয়া হবে, তাহলে আপনারা ঠিকই যাবেন। কিন্তু আল্লাহর কথা আপনারা বিশ্বাস করলেন না। কেন? আল্লাহ তাআলা বললেন যে রাত যখন গভীর হয়ে যায়, শেষ রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন। এরপরে আল্লাহ তাআলা ডাকেন, হে আমার বান্দা, তোমরা যারা পাপ করেছো আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। তোমরা যারা জুলুম করেছো নিজের উপরে, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে জুলুম থেকে বাঁচিয়ে দিব। হে দুনিয়ার লোক, তোমরা যারা বিপদে আছো আমার কাছে বিপদ থেকে সাহায্য চাও, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে সাহায্য